এখানে প্রত্যেকটা বাক্যে এটাই প্রস্তুতি গ্রহণের উপযুক্ত সময়, ইহাই প্রস্তুতি গ্রহণের উপযুক্ত সময়, ইংরেজি শেখার এটাই উপযুক্ত সময়। দেখো এই যে এটাই উপযুক্ত সময় বা এখনই উপযুক্ত সময় বা ইহাই উপযুক্ত সময় একই বিষয়। যখন আমরা বাংলা এই এক্সপ্রেশন দেখব তখন আমরা ইংরেজিতে কিভাবে আমরা ট্রান্সলেট করব এই বিষয়টি নিয়ে আজকের আলোচনা। দেখো এটাই প্রস্তুতি গ্রহণের উপযুক্ত সময়, তাহলে এখানে আমরা লিখতে পারি it is high time, high time. দেখো it is high time কি প্রস্তুতি গ্রহণের, এটা এমনভাবে বলতে পারতাম যে এটাই প্রস্তুতি গ্রহণের উপযুক্ত সময়, এটা না বলে আমরা বলতে পারি যে এটাই প্রস্তুতি হওয়ার উপযুক্ত সময়, প্রস্তুতি হওয়ার উপযুক্ত সময়। তারপর আমরা কি করব, এই যে it is high time ব্যবহার করার পরে আমরা টু ব্যবহার করব, টেক। এই যে টেক অর্থ এখানে কি আসছে, গ্রহণ করার বা নেওয়া, হ্যাঁ, বা প্রস্তুতি হওয়া। এই যে প্রস্তুতি, তাহলে প্রস্তুতি ইংরেজি আমরা এখানে ব্যবহার করি প্রিপারেশন। দেখো এই যে টেক মানে কি, টেক মানে কি নেওয়া বা হওয়া, কি হওয়া বা কি নেওয়া, না প্রস্তুতি হওয়া বা নেওয়া। তাহলে এখানে কি হচ্ছে, it is high time to take preparation. English শেখার এটাই উপযুক্ত সময়। আর এই ক্লাসের শেষে আমি একটা বাক্য দেবো, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। ইংরেজি শেখার এটাই উপযুক্ত সময়, তাহলে এখানে আমরা লিখতে পারি it's high time, it's high time বা it is high time. শেখার তো ভার্ব ব্যবহার করবো, এই যে ভার্বটা দেখো V1-এ বসিয়েছি, এটা V1-এ, ঠিক এটাও আমরা কি করব, LEARN learn, এটাও কিন্তু V1, to learn কি ইংলিশ। ওকে, তোমার ক্যারিয়ার গড়ার এখনই উপযুক্ত সময়, তাহলে এখানে লিখতে পারি it's high time, it's high time to, এই যে ক্যারিয়ার গড়ার, এই যে গড়ার, এটাই বিল্ড, বিল্ড কার ক্যারিয়ার গড়ার, তোমার, তাহলে to build your career. Okay, দেখো এই যে দুটো বাক্য, এটাই উপযুক্ত সময় আমাদের খারাপ অভ্যাস পরিত্যাগ করা আর এই সমস্যাটির সমাধান করার উপযুক্ত সময়, এই দুটো বাক্য আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে। ওকে, এইভাবে দেখো আমরা প্রত্যেক দিন যদি এক একটা এক্সপ্রেশন নিয়ে এগিয়ে যাই তাহলে কি আমরা ইংলিশে নিজেকে ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.